মানুষের প্রাইভেসি বা প্রাইভেট লাইফ বলতে একটা জীবন থাকে। আপনি একটা মেয়েকে ভালোবাসতেই পারেন, একজনের সাথে সংসার করতেই পারেন, তার সাথে যদি আপনার বনিবনা না হয় তাহলে সংসার ছেড়ে দিতেই পারেন। এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। এটা সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউই দেখতে চায় না যে আপনি সংসারে কি করতেছেন না করতেছেন, কার সাথে সংসার করতেছেন, কারে ছাড়তেছেন কারে ধরতেছেন, it doesn't matter. আপনার সোশ্যাল মিডিয়া কেউ এসে এগুলো দেখতেছে না বা এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার। এইসব জিনিস যদি আপনি সোশ্যাল মিডিয়া শেয়ার করেন আপনার মান বাড়বে না, মান কমা ছাড়া মান বাড়বে না। এইসব জিনিস যদি আপনি সোশ্যাল মিডিয়া শেয়ার করেন মানুষ বলবে সাপরি, যে কোনো কিছু না থাকলে, কোনো কিছু মানে বানানোর মতো কোনো কন্টেন্ট বা ক্রিয়েটিভ কোনো আইডিয়া যদি মাথার মধ্যে না থাকে আর কি, তখন এইসব নিয়ে ভিডিও বানায়। ধরেন বউ ব্যবসায়ী, তো বউ নিয়ে ব্যবসা তো করে অনেকেই, বউরে সুন্দর বউ দেখায় ভিউ কামায়, this is one kind of business. বর্তমানে বাংলাদেশের পক্ষে এটা অনেক জনপ্রিয়, তুমুলভাবে জনপ্রিয়তা পাইছে বউ ব্যবসায়ী। কিন্তু শুধু বউ ব্যবসায়ী তাই না, কিছু আছে ধরেন বউ ব্যবসায়ী, জামাই ব্যবসায়ী, পরকীয়াও ব্যবসায়ী। মানে পরকীয়া তো একটা খারাপ জিনিস, এই জিনিসটা ব্যবসার পর্যায়ে কেমন নিয়ে যাবে, এই জিনিসটাও করে করেছে এই আমাদের কুষ্টিয়ার এক মানিক না কোন চুদির ভাই নামে, আর হইতেছে আজমিরা বিথি। মানে এরা চিনে না কেউ, কে চিনে না এদের। মানে আজ থেকে ছয় মাস আগে এদের ব্লগ বানানোর জ্বালায় সোশ্যাল মিডিয়ায় ঢুকাই যাইতো না, এই শাশুড়ির লগে ঝগড়া, এই তারপর আর কি ওর জায়ের লগে ঝগড়া, ওর জামাইয়ের লগে ঝগড়া, বাজার করে আনে নাই কেন এটা ঝগড়া, শুক্রবারে আইসা নামাজ পড়ে আসে ওটার থেকে সালাম সালাম দিয়ে সালামি নাই, মানে this is content. তো ধুমসে এদিকে এরকম ধরেন মানুষের বোকাচোদা বানায় আর কি, প্রচুর টাকা কামাইছে লাস্ট সোশ্যাল মিডিয়ায় এক দুই বছরে, গাড়ি টাড়ি কিনা তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা গাড়িটা নিয়ে কিনা একদম হাই ফাই লাইফ লিড করতেছে। এর আগে ওই আজমিরা বিথি কার কোন কার সাথে জানি সংসার করছে, সেই সংসারকে ডিভোর্স দিয়ে আরেকজনের সাথে গেছে, সেটার নাম হচ্ছে মানিক। এরপরেই আসে হচ্ছে তুমুল জনপ্রিয় বিষয়গুলো আর কি। এই প্রথম ঘর ছাইরা দ্বিতীয় ঘর যখন শুরু করছে এই মালে, তখন থেকে ধরেন যে সমস্যা, দ্বিতীয় ঘর যখন শুরু করছে মানুষ সমালোচনা শুরু করছে যে সোশ্যাল মিডিয়া টাকা পয়সা ইনকাম করে এখন দেখছে মনসত্বই হারাই ফেলছে, নিজে তো বিয়ে করে এখন আরেকজনের সংসার ভাঙতেছে, প্লাস নিজের সংসার তো ভাঙছেই। তো শেষ পর্যন্ত ওই সংসারও টিকে নেই। এটা আমরা জানি কেমনে ভাই, তোদের সংসার না কেমনে টিকলো না টিকলো, তোরা কি করস না করস এগুলো তো আমরা কেউ জানতে চাইনি। গেল রিসেন্টলি মনে হয় দুই দিন আগে দেখলাম, তো ওদের তো বিয়ে তো ডিভোর্স হয়ে গেছে, সারাসারি হয়ে গেছে শুনলাম। বিথি আজমিরা বিথির অনেক কষ্ট, সার কষ্টে এখন জীবনযাপন পার করতেছে। ও এদের কন্টেন্ট দেখে দেখে মাঝে মধ্যে নিজে হাঁপাই যাই, রে ভাই তোদের কি লজ্জা শরম করে না? হ্যাঁ, তুই যে নিজের এই যে ব্যক্তিগত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাই যে একটা টাকাগুলো ইনকাম করতেছিস, মানে তোর কি লজ্জা শরম করে না যে নিজের বিক্রি করে টাকা ইনকাম করতেছিস? আচ্ছা যাই হোক গেল, সেটা তো গেল, তো সব কিছু তো দেখাইলি, খালি জামা খুললে দেখানি বাধা ছিল আর কি। এই জিনিসটা দেখা দিলে একদম ধরেন ফুললি হয়ে যেত যে না এরা এদের সোশ্যাল মিডিয়ায় সব, বিয়ে সংসার ঘর সংসার বাচ্চা কাচ্চা সব সোশ্যাল মিডিয়ায়। তো রিসেন্টলি গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, এরা ওই ভিডিওটার কাহিনীটা হচ্ছে এরকম, চোদমারানি করছে কি, আর নাম কি মানিক, চোদ মারানে দিয়েছে মেয়ের ফোন, মানে হয়তো ছেড়ে গেছে গা অলরেডি, দুই তিন মাস হয়ে গেছে, ওদের কোনো খোঁজ খবর নেই ছাড়া আরা। আরে ভাই তোর বউর লগে তোর রাগারাগি হয়েছে ঠিক আছে, তুই ফোন দে, তুই নিজে নিজে ফোন দিয়ে সারাদিন ওর লগে কাম আতপ বা ওর ধর, যেন মন চায় হেন ধর, যেমনে মন চায় তুই কনভিন্স কর। কিন্তু এই চুদের ভাই করছে কি না, ওটা তো করবে না, ওটা করলে তো মানুষজন দেখতে পারবে না, তাদের তো টাকা ইনকাম হবে না, ভিডিও হবে না, রিল হবে না, তারা তো সোশ্যাল মিডিয়া ভাইরাল হইতে পারবে না। হ্যাঁ, তাই এগুলো করলে তো হবে না। তো খানকির বলে নাক্কির বলে করছে কি শোনেন, ওই গিয়া ডাকছে কয়েকটা আজাইরা সাংবাদিক, এদের আছে না আনোয়ার টিভির জানোয়ার টিভির মতো কিছু সাংবাদিক, যেগুলা লায়লা মামুন সবুজ, এই যে আজমিরা বিথি, এই ফারহানা বিথি, তারপরে মুকেশ আম্বানি, সুকেশ আম্বানি, এইসব আম্বানিগুলো ভিডিও বানায়। আছে না এমন নিউজ চ্যানেলগুলো, অভাব নেই। এরকম এক নিউজ চ্যানেলে গিয়া নিউজ করতে, মানে ওই নিউজ চ্যানেলের কাছে গেছে আর কি, গিয়া তারপরে সরাসরি ফোন দিছে ওর বউরে। ফোন দেওয়ার পরে হচ্ছে এরকম কনভারসেশন, কনভারসেশনগুলো কেমন একটু আপনাদেরকে একটু শোনায় থামেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো।
কি করো? আচ্ছা, আমার বাবার টিকটকে কিছু পোস্টগুলো দেখো তুমি?
এই নাম্বারে তুমি ফোন দিলে
আমি ঢাকাতে
আমির ভাইয়ের সাথে আছে।
কেন?
কাজে আসছিলাম এখন। আর যাই হোক, এখন আমি টিকটকে পোস্ট করছিলাম, এটা কি মানে জানো তো?
জানি, সাংবিধানিক সাংবাদিকের সামনে ফোন দিচ্ছে, এই তো।
কোনো ভিডিও মেক হচ্ছে না,
ওদের সমস্যা নাই, বলো।
আমি অফিসে আছি, আমার আমার বড় লিস্ট আছে তো, তাই আমি শুধু আপনার ফোনটা দেন। তো খুশির দিনটা নষ্ট করো না, একটা আপনার খুশির দিনটা নষ্ট করো না তুমি।
আচ্ছা, তোমাকে আবার খুশি থেকে বলে দিই, আপনার না, তাই না? সব মানুষের মানুষের কাছে দিয়েছে আপনি আমার
ব্যাপারটা কি জানো, তোমরাই বলতেছো আমাকে দোষ দিচ্ছ। মুন্না যদি পোস্ট করে তোমাকে দেখো, মুন্না
আমরা বলতেছি না, তোমরা দুইজন বলতেছো, মাঝখানে
মুন্না পোস্ট করতেছে, সেটা তুমি রিয়াক্ট করতেছো না।
ও ও তোমার ও তোমাকে এক ঘন্টা দুই মিনিট নিচে কল করছে, কোন জায়গায় কল করছে, কার সাথে কথা বলছে, তোমাকে দিয়ে দিলে, তুমি বললে আমার আমার সাথে কথা হয়েছে।
এখন মুন্না যদি বলে যে মানিক, আচ্ছা মুন্না যদি বলে যে মানিক ফেক আইডি থেকে এস এম এস করছে, সেটা বিশ্বাস করে যে মানিকের বিরুদ্ধে লাইভ করতে পারবো, তাও তোমার পার্সোনাল ভিডিও নিয়ে, তাহলে তার কথা আমি কেন বিশ্বাস করবো না?
তোমার কাছে আছে, তুমি চাচ্ছো। আমার এগুলা বলতে ইয়ে করতে কোনো ইস্যু নাই বা শান্তি।
আচ্ছা বিদ্যা আপু, আমি একটু কথা বলতে চাই।
পছন্দ ভরসা আছে, ওকে আমাকে বহুত ভালোবাসে না, কোনোদিন ভালোবাসে না,
হ্যাঁ,
ও কোনোদিন আমাকে ভালোবাসে না। আমার
টিকটকে পোস্টগুলো করে পোস্টগুলো আর কি দেখো নাকি, মানে ওদের মানে একটা কমিউনিকেশনের জায়গাটা একটু চিন্তা করেন ভাই। তুই তো ডিরেক্ট ফোন দিয়ে বলতে পারোস তো তোমার সাথে আমার ঝগড়া হয়েছে, মনে মনে হচ্ছে তুমি আমার ঘরে ফিরে আসো, আবার আগের মতো সংসার করি, না সেগুলো তো করা যাবে না। এদেরকে এইটুকু এই জিনিসটাকে পুঞ্জি করে ধরো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হবে, ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে, ফেসবুকে পোস্ট করতে হবে, সব জায়গায় পোস্ট করার পর জিনিসটা যখন জন জনসম্মুখের মাসে মানে জনসম্মুখের সামনে আসবে, টাকা ইনকাম হবে, তখন গিয়ে এদের স্বার্থ এই সফল আর কি লক্ষ্য আর কি সার্থক হবে আর কি, বুঝছেন? তো আমি একটা জিনিস বুঝে পেলাম না ভাই, তুই তোর বউয়ের লগে ঝগড়া করছিস ঠিক আছে, তো তোর সাংবাদিককে সামনে আইন না কেন? কেন সাংবাদিকের সামনে এসে তোর পেশাল বাড়ানো লাগবো? কেন তুই সাংবাদিকের সামনে মা লাইভে তোর বউরে কল দিয়ে বুঝাচ্ছিস যে এ তুমি আমার কাছে ফিরে এসো, আজকে সুন্দর দিনটা নষ্ট করো না? ভাই এদের না আছে কোনো জ্ঞান, না আছে কিছু। আমার মনে হয় এদের হচ্ছে ভাদ্র মাসে জন্ম হয়েছে, বুঝছেন? ভাদ্র মাসে গেলে জন্ম হয়েছে, ভাদ্র মাসে কিন্তু কুত্তার কুত্তে কিন্তু খুব পুন মারামারি করে, বুঝছেন? এইসব দুই বাচ্চাদের হচ্ছে জন্ম হয়েছে ভাদ্র মাসে, এদের বাচ্চার কারণে পুন মারামারি করতে করতে হালার হালাকা ভাদ্র মাসে জন্ম হয়েছে। দেখে আমাকে দুই হাজার পঁচিশ সালে আইসে এরকম ক্রিঞ্জ মানে ফালতু মার্কা কন্টেন্ট আজকে আমাদেরকে গ্রহণ করা লাগতেছে খালি এইসব মাদারচোদের কারণে। দেখেন কা লওরে, আমার মাথা টাথা ফাইটটা দেয় ভাই এদের কন্টেন্ট দেখলে, মনে টারাম করে একটা মারি শালার, কিছু খুঁজে পাচ্ছে না, ঘর সংসার এনে সোশ্যাল মিডিয়ায় তুলছে শালার ব্যান কিছু। আর আমাদের এদের কন্টেন্ট ক্রিয়েটর তো হুদানন্দি বলে লাভ নেই, যেসব বাঙালি যেসব আছে আর কি কনজিউম করে কন্টেন্টগুলো কনজিউম করে, ওরা তো কন্টেন্ট কনজিউম করে না, ওরা কনজিউম করে ওর বউরে, মানুষের বউরে, যে ওর কোনটা এই এন্দা একটু দেখা যায় নাকি, এন্দা একটু দেখা যায় নাকি, এই এনো একটু দেখা যায় নাকি, মানে এগুলো লক্ষ্য করে ইয়াং জেনারেশন। আপনি বিশ্বাস করেন না না করেন, এই যে যতগুলো লেডি কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনার শান্তি রহমান থেকে শুরু করে একদম ইরামণি টিরামণি যা আছে সব, চকলেটি মকলেটি সব আছে, একটার মধ্যে কোনো গুণাগুণ নেই, কোনো ইয়া নেই। এদের খানকি মাগিরা খালি ভাইরালই হয়েছে অগব দুধ পাসা মাজা এগুলার কারণে। কারণ ইয়াং জেনারেশন তো এগুলো দেখতে ভালোবাসে, কারণ কি আর ভালো তো বাসবে, কারণ তোমার কাছে তো ভাই লেডিস নাই, তোমার কাছে তো গার্লফ্রেন্ড নাই, তুমি চাইলে তো তোমার সেই ইয়েটা পূরণ করতে পারতেছো না। তো সেই চাহিদাটা কী করে ওরা কনভার্ট করে আনছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, আমার নাই তো কী হয়েছে, আরেকজনের তো আছে, সে তো দেখাচ্ছে সোশ্যাল মিডিয়া আপনি তুলায় তুলে, আমি ওটা দেখবো দেখ। তো এইসব কাজ থেকে একে তো এখন আসলে বলে সব পেশাল পেরে লাভ নেই, বুঝছেন? যে কন্টেন্টের যে স্ট্র্যাটেজি চলে আসছে বাংলাদেশে, এটা তো চেঞ্জ করা সম্ভব না। এখন আপনাদেরকে দূষিত নগ্ন এইসব কন্টেন্টই গ্রহণ করতে হবে, হয় এগুলো গ্রহণ করেন না কন্টেন্ট মারাটা এই কন্টেন্ট দেখা বাদ দিয়ে দেন। এন্টারটেনমেন্টের আরও অনেক কিছু আছে, ওগুলোর দিকে আগান। আর এদেরকে পেশাল পেরে মনে হয় আমার নিজের সময়টাই নষ্ট। ধুর, এদের লিয়ে কোনো পেশালই পারতাম না, যা ব্যান কাল রে।